আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও ডিপ্লাক্স মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলেও আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ডিপ্লাক্স মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা। Deflux10mg, আমরা জানব মেডিসিনটির কার্যকারিতা এবং মেডিসিন সম্পর্কে বিস্তারিত, এবং কি জানব মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো ডিপ্লাক্স। ডিপ্লাক্স এই মেডিসিনটি 5 mg এবং 10 mg হয়ে থাকে। এই মেডিসিনটির জেনেরিক নেম হলো domperidone. এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ডিপ্লাক্স এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য 4 টাকা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Deflux10mg কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, যেমন ডিসপেপটিক সিমটম কমপ্লেক্স অর্থাৎ পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স এবং ইসোফ্যাগাইটিসের ফলে সৃষ্ট ফ্যাটের উপরে ভাগে ফাঁপা বোধ, ফ্যাট বারবার বোধ এবং উপরে অংশ ব্যথা, ডেকোর তোলা, ফ্যাট ফাঁপা, অল্প খাদ্য তুষ্টি, বমি বমি ভাব বা বমি, ফ্যাটে গ্যাস কমানো, খাদ্য দ্রুত হজম, পাকস্থলী হতে খাদ্যের হজমের বিলম্বিত এবং পাকস্থলী হতে খাদ্যের উপরে ওঠা সহ বুক জ্বালা, আবার শুধু বুক জ্বালা এবং আলসারবিহীন অজীর্ণ রোগ এর জন্য এই মেডিসিনটি আমরা সেবন করে থাকি। এই মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, একটি ট্যাবলেট দৈনিক 3 বার, প্রতিটি ট্যাবলেট খাওয়ার 15 থেকে 20 মিনিট পূর্বে সেবন করতে পারেন। প্রয়োজনে ঘুমানোর পূর্বে আরেকটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। মোট 5 থেকে 7 দিন মেডিসিনটি সেবন করতে পারেন। যদি দীর্ঘদিন এই মেডিসিনটি সেবন করতে হয় তাহলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। এই ওষুধটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, একটি ট্যাবলেট দিনে 3 বার, প্রতিটি ট্যাবলেট খাওয়ার 15 থেকে 20 মিনিট পূর্বে সেবন করতে হবে। প্রয়োজনে ঘুমানোর পূর্বে আরেকটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। মোট 5 থেকে 7 দিন সেবন করতে পারেন। যদি দীর্ঘদিন এই মেডিসিনটি সেবন করতে হয় তাহলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ডিপ্লাক্স এই 10 mg মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম এবং পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো মাথা ধরা, মাথা ব্যথা, ডায়রিয়া, শুকনা মুখ, তাছাড়া অ্যালার্জি রিয়াকশনও দেখা দিতে পারে। প্রতি নির্দেশনা: এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: যাদের এই মেডিসিনটির প্রতি সংবেদনশীল আছে, যদি পাকস্থলীতে বিপজ্জনক কোনো সমস্যা দেখা দেয় তাহলে মেডিসিনটি সেবন করা বন্ধ করে দেবেন এবং কি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।